আজকে কথা বলার আগে আপনাদের একটা ছোট ভিডিও ক্লিপ দেখাই। ভিডিও ক্লিপটি দেখেন, তারপর কথা বলছি।
বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম। আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি।
তো আমার মা হই আমার অনবরত প্রশ্ন জাগে, সব বাঁচলো, আমার ছেলেখানে বাঁচলো না, ফিরে আসলো না।
ভিডিও ক্লিপটি দেখলেন, একটা ছোট্ট বাচ্চা ছেলে, টিনেজার, হয়তো বিশ একুশ বাইশ বছর বয়স হতে পারে। সে থানায় আসছে, থানায় এসে হুমকি দিতেছে পুলিশরে, এসআইকে, থানার ওসিকে, যে সে ঘুমায় রয়েছিল, সে কোনো রকম সে তার সেই এতই রাগ যে তার পোলাপানের উপরে ডিস্টার্ব করা হচ্ছে, সে এতই রাগ যে সে কাপড় চোপড় পরে আসতে পারে নাই, সে যে পোশাক পরেছিল ওই পোশাক পরে সে থানায় চলে আসছে। তার এত বড় পুলিশের এত বড় আসপর্দা, তার ভাই ব্রাদারদের সাথে পুলিশে খারাপ ব্যবহার করে কিংবা কাউরে কাউরে ধরে নিয়ে আসছে অথবা কোনো হয়রানি করছে, এটা কি হইতে পারে? এইটা তো হইতে পারে না। সে নিজের মুখে স্বীকার করতেছে সে কত বড় কাজের কাজ করছে বাংলাদেশে। সে থানা পুরাই দিয়েছে, বানিয়াচং থানা পুরাই দিছে, তারপর এস এসআই সন্তোষকে ধইরা তারা জ্বালায় পুইরা মাইরা ফেলছে। তাই এত বড় যে সে করতে পারে, সে তাকে আপনারা তার ভাই বেড়াদেরকে তাদেরকে হয়রানি করেন, কত বড় দুঃসাহস! এটা কেমন বাংলাদেশ? ইউনূসের বাংলাদেশ দেখছেন কেমন ইউনূসের বাংলাদেশ, যে বাংলাদেশের সন্ত্রাসী, আত্মস্বীকৃত খুনি তারা ঘুরে বেড়ায় দাপটের সঙ্গে এবং ধমকের উপরে রাখে পুলিশকে, যে তারা খুন করছে, এটা খুন করা তাদের রায়, থানা জ্বালানো তাদের রায়, তারা যা ইচ্ছা তাই করবে। মুক্তিযুদ্ধের পক্ষ শক্তিকে ছিঁড়া ফেলাই দিব সব কিছু। বাংলাদেশ থেকে বাংলাদেশের যত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ আছে, বঙ্গবন্ধুর আছে, মুক্তিযোদ্ধার যত কিছু আছে, সব কিছু ভাঙা চুরা ফেলবে, এটা তাদের রায়। তারা পাকিস্তানের লাল বদর। আচ্ছা, আপনারা যারা নাকি ভুল করে লাল বদরদের ফাঁদে পা দিয়েছিলেন, যারা বুঝতে পারেন নাই যে এদের মেটিকুলাস প্ল্যানটা কি, এখন তো আপনারা পরিষ্কার হয়েছেন, বুঝতে পারছেন। এখন যারা বুঝতে পারছেন তারা, তাদের তো উচিত প্রতিবাদ মুখর হওয়া, কথা বলা। কথা তো বলবেন নাকি চুপ করে থাকবেন? এরকম বাংলাদেশকে আপনি চেয়েছিলেন? চেয়েছিলেন এরকম একটা বাংলাদেশ হোক হোক যেখানে যারা আপনাদেরকে নিরাপত্তা দিব দিব যে পুলিশ, তাদেরকে হত্যা করে সগর্বে আপনি আবার প্রচার করবেন আমি হত্যা করেছি। ওই বঙ্গবন্ধুকে হত্যা করার পরেও কিন্তু ওই যে যারা মেজর ছিল, জেনারেল ছিল, যারা হত্যা করছে, বজলুল হুদা সহ ওই মুস্তাকের সাঙ্গপাঙ্গ যারা ছিল, তারা কিন্তু একদম সগর্বে প্রচার করছিল আমি বঙ্গবন্ধুকে হত্যা করছি। মেজর ডালিম বলছে আমি মেজর ডালিম বলছে আমি বঙ্গবন্ধুকে হত্যা করছি। সবাই বঙ্গবন্ধুকে হত্যার একটা ক্রেডিট নেওয়ার কিন্তু চেষ্টা তারা করছে। তারা মনে করছে কি আমি বঙ্গবন্ধুকে হত্যা করছি, সে সেই কত বড় একটা বিশাল কিছু কেউ কেটা। আবার এরা এখন সেই পদাঙ্ক অনুসরণ করে এখন এরা বলতেছে সে পুলিশে হত্যা করছে, এসআই সন্তোষকে সে হত্যা করছে, জ্বালায় পুরায় সরকার করে দিছে, সে কত বড় নেতা।
কিন্তু ইতিহাস থেকে কি ভাই কোনো রকম কোনো রকম কি ইতিহাস থেকে কোনো কিছু গ্রহণ করছেন? ইতিহাস কি বলে? ইতিহাস বারবার ফিরে আসে, একই পুনরাবৃত্তি ঘটে, কিন্তু বুঝতে পারেন না। ওইসব তারা কোথায় গেছে যারা বঙ্গবন্ধুকে হত্যা করার পরে সগর্বে প্রচার করছিল? তারা কিন্তু বিলীন হয়ে গেছে। তাদের নাম নেওয়ার বাংলাদেশে কোনো মানুষ খুঁজে পাবেন না। আপনাদেরও বিচার হবে। আপনি কি ভাবছেন এই ছোট্ট বয়সে আপনি এখন এত যে এত কথা বলতেছেন কিছুই হবে না? এদেশে আবার আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, এদেশে একদিন আবার তার নিজস্ব ট্র্যাকে ফিরে যাবে, বাংলাদেশ আবার দুর্বার গতিতে এগিয়ে যাবে এবং আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আসবেই। আপনারা মনে করছেন যে আওয়ামী লীগ হারায় গেছে, ইম্পসিবল। আবার আসবে এবং আবার বিচার হবে এগুলির। আপনারা যা অপকর্ম করছেন, আপনাদের সমস্ত অপকর্মের পাই টু পাই হিসাব করে বিচার হবে। আপনাদের প্রতি কোনো অন্যায় করা হবে না। আপনারা যখন যে আপনাদের এই আপনাদের সাক্ষী আপনারা নিজেরাই আপনারা নিজেরাই আজকে স্বীকার করছেন যে আপনারা কি কি করছেন। মেট্রো রেল পুরাইছেন, বাংলাদেশের বিভিন্ন থানা পুরাই দিয়েছেন, জেলখানা পুরাই দিয়েছেন। আপনাদের কাছে অনেক অস্ত্রপাতি আছে, মানুষ এই জন্য কোনো কথা বলে না। এখন এখন মানুষ তো কথা বলে না, আপনাদের নিজস্ব অস্ত্র তো আছেই। যারা কথা বলবে, পুলিশ এবং সেনাবাহিনী যে এমনভাবে আপনারা ইউনূস গং এমনভাবে তাদেরকে পরিচালিত করতেছে, যারা নাকি অন্যায়ের প্রতিবাদ করবে তাদেরকে ধরো, তাদেরকে হত্যা করো। কোনো ডাকাতি করলে কোনো সমস্যা নাই, ডাকাতরা নিরাপদ, কিন্তু যার বাসায় ডাকাতি হয়েছে সে কিন্তু নিরাপদ না। যাকে হত্যা করা হয়েছে তার পরিবার নিরাপত্তার মধ্যে নাই। যাকে হত্যা করা হয়, যার বাড়ি জ্বালায় পোড়া দেওয়া হয়, যার ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা হয়, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, তারা পালায় পালায় রয়েছে। আর যারা হত্যা করছে, খুন করছে, চাঁদাবাজি করছে, এমন অনেক মানুষ আছে বাংলাদেশে যারা এই কয়েকদিন আগেও দেখবেন, কয়েকদিন আগেও তারা তাদের মানি ব্যাগ ছিল না। হাসান সার্জিস তো বলছে ওদের মানি ব্যাগ ছিল না, তারা ধার করে চলতেছে, তারা এখন কোটি কোটি টাকার মালিক। অনেকে আছে দেখবেন কি বিভিন্ন জায়গায় ঘুরতে যাইতেছে, বিভিন্ন মাউন্ট এলিজাবেথ হসপিটালে পর্যন্ত চিকিৎসা নিতেছে, বিভিন্ন জায়গায় যাইতেছে, আমেরিকা, কানাডা, বিভিন্ন জায়গায়। টাকা তো তাদের অভাব নাই। টাকা কোথা থেকে আসে রে ভাই? দুদিন আগে আপনার টাকা কোথায় ছিল? রিক্সায় চড়ে যাওয়ার আপনার সামর্থ্য ছিল না। আপনারা এখন দেদারসে ঘুরে বেড়াইতেছেন, পকেট ভরে টাকা। কোথায় থেকে আসে টাকা? আকাশ থেকে পড়ছে? আকাশ থেকে পড়ে নাই। এইসব টাকা আপনারা দুর্নীতি কইরা মানুষের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালাইয়া পুরাইয়া তাদেরকে ধ্বংস করে তাদের কাছ থেকে নিতেছেন, টাকা সংগ্রহ করতেছেন। ভাবছেন এই হালে কি দিন যাবে রে চলিয়া সুজন নাইয়া? এই হালে দিন যাবে না, এর বিচার হবে, প্রত্যেকটা জিনিসের বিচার হবে। আর প্রতিটা মানুষ যারা আপনারা আমার কথা শুনছেন তাদের প্রত্যেকের উচিত, আপনি যদি কিছু দেখেন, See something say something, আমি বারবার বলে আসছি। আপনি যদি কিছু দেখেন আপনাকে বলতে হবে। আপনি মনে করেন না যে আপনি দেখে চুপচাপ করে থেকে গেছেন, ওই চোখ বন্ধ করে থাকলে কি প্রলয় বন্ধ হয়? প্রলয় বন্ধ হবে না। আপনারা যারাই কথা বলবেন না, সেই মব একদিন আপনার উপরে চলবে। আপনারা দেখেন এই যে কয়েকদিন আগেও ওই ইয়েরে ধরে নিয়ে গেল, আবুল সরকারে ধরে নিয়ে গেছে গান গাওয়ার অপরাধে, কথা বলার অপরাধে। কেউ কি প্রতিবাদ করছিলেন? করেন নাই। এখন তারপরে দেখি জেমসকে একটা প্রতিবাদ করছিল, করে নাই। সে জেমসের উপর দিয়েও কিন্তু মব চলছে। আপনারা মনে করছেন চুপচাপ থেকে আপনাদের উপরে কোনো মব চলবে না, তা হবে না। মব একবার সৃষ্টি হয়ে গেলে সেটা ওই ইয়ের মতো, দানবের মতো। একবার যদি আপনি একটা দানব সৃষ্টি করেন, সেই দানব আপনাকে ধ্বংস করবে। আপনাকে দানবকে ধ্বংস না করা পর্যন্ত দানবই আপনাকে ধ্বংস করে ফেলবে। তো সাবধান, যা দেখবেন সে বিষয়ে প্রতিবাদ মুখর হন। নিজের উপরে একদিন মব চলবে। একদিন মনে করেন না যে করিমের উপরে, রহিমের উপরে, জলিলের উপরে চলতেছে তাই কি আমি পলায় থাকি? পলায় থাকতে পারবেন না। এই মব সবার উপরে উঠবে এবং এরা দেখেন কত বড় দম্ভের সাথে বলতেছে আমি খুন করছি, আমি জ্বালায় পুরায় দিছি। এত বড় দুঃসাহস কি করে হয়? মানুষ জায়গা উঠলে আপনারা পালানোর সুযোগ পাবেন না। কয়েকজন মাত্র সন্ত্রাসী, সন্ত্রাসী কিন্তু বেশি না, কিন্তু তাদের আস্ফালন অনেক বেশি। আর এই আস্ফালনের কারণে অনেকেই একেবারে ভেড়ার মতো লুকায় রয়েছেন। ভেড়ার মতো লুকায় থাকার দিন শেষ। জেগে ওঠেন এবং অন্যায়ের প্রতিবাদ করেন। একদিন দেখবেন সব কিছু আবার আগের মতো ফিরা ফিরা যাবে। আপনারা যারা ভুল করে, যারা ফেসবুকের পাতা লাল করছেন, লাল বদর হইছেন, রাজাকারের নাতিপুতিদের সাথে সমর্থন করছেন, যারা প্রকৃতি রাজাকারের নাতিপুতি এবং প্রকৃতি রাজাকার, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। কিন্তু আপনারা যদি কেউ ভুল করে যায় থাকেন এবং মগজ ধুলাইয়ের কারণে যায় থাকেন এবং নিজের ভুল বুঝতে পারছেন, তারা ফিরে আসেন, তারা ফিরে আসেন, শান্তির পক্ষে থাকেন, প্রগতির পক্ষে থাকেন, বাংলাদেশের পক্ষে থাকেন। কখনো কোনোভাবেই পাকিস্তানের পক্ষ নেওয়ার আমাদের কোনো সুযোগ নাই। কারণ এই পাকিস্তান সম্পর্কে আপনারা যারা জানেন না, তারা হয়তো অনেকেই অনেক রকমের উল্টাপাল্টা কথা বলেন। এই পাকিস্তানের দোসর ছিল রাজাকার, আলবদর, আল শামস। তারা কিন্তু অস্ত্র হাতে আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে যুদ্ধ করছে। তারা কিন্তু একাত্তরে পরাজিত শক্তি। এখন সেই পরাজয়ের পরাজয়ের সেই গ্লানি তারা কিন্তু মুছতে পারেন নাই, পারে নাই। এই জন্যে তারা এখনও সচেষ্ট আছে আওয়ামী লীগকে চিরতরে মুছে ফেলে দেওয়ার জন্যে। কিন্তু আওয়ামী লীগকে কখনো মুছে ফেলে দেওয়া যায় না। ইতিহাসে বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগ ততদিন থাকবে। এই যে পতাকাটা যে লালবদরের মাথায় বাঁধে, এই পতাকার ডিজাইনটা কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের। অতএব আপনারা যতই আস্ফালন করেন, এই যতই যাই করেন, বাংলাদেশ থেকে ছাত্রলীগকে মুছতে পারবেন না। যতদিন পতাকা উঠবে ততদিন ছাত্রলীগের কথা মনে পড়বে। যতদিন এই সংবিধান থাকবে, এই পতাকা থাকবে, এই জাতীয় সঙ্গীত থাকবে, ততদিন বাংলাদেশ থাকবে, ততদিন আওয়ামী লীগ থাকবে, বঙ্গবন্ধু থাকবে। এদেরকে মুছে ফেলা যাবে না। আর এই চিহ্নিত দুষ্কৃতীদের অবশ্যই একদিন বিচার হবে। এখন এদের আস্ফালন দেখে মনে হচ্ছে যে এরা যা কিছু তাই কিছু করতে পারবে, পারবে না। সময় একদিন সব কিছু চেঞ্জ করে দেবে এবং এদের বিচার হবে। এই ধরনের চিহ্নিত সন্ত্রাসী যারা আছে তাদেরকে আপনারা চিনে রাখুন, তাদেরকে তালিকাভুক্ত করে রাখেন। আর মাত্র কিছুদিন, তারপরে দেখবেন এদেরকে তালিকা, এরা পালানোর সুযোগ পাবে না। এই হাসনাত, সার্জিস সহ এরা দেখবেন নির্বাচনের আগে আগে এরা পালায় গেছে। অনেকে দেখবেন কি নির্বাচনের আগের রাত কিংবা যে কোনো সুযোগের ভিতরে এদেরকে আর খুঁজে পাবেন না, এরা পালাবে। এরা কোটি কোটি টাকা কামায় ফেলছে। এদেরকে তো ছোটো ছোটো বাচ্চা পোলাপান, তারা যাদের কোনো কোনো টাকা ছিল না, পয়সা ছিল না, খাওয়ার পয়সা ছিল না, বাসের ছাদে চড়ে গেছে, তারা কোটি কোটি টাকার মালিক। এই টাকাটা কোত্থেকে গেছে? এই টাকাটা কার পকেট থেকে গেছে? বাংলাদেশের টাকা। প্রত্যেকটা টাকার হিসাব আপনাদেরকে দিতে হবে। অতএব সাবধান, আপনাদের পালানোর কোনো কোনো রকম সুযোগ যত না পায়, এই জন্য আপনারা সবাই সচেতন থাকেন, বাংলাদেশের জনগণ সচেতন থাকেন, এরা যাতে পালানোর কোনো সুযোগ না পায়। এদেরকে আইনের আওতায় আনতে হবে, এদের উপরে মব করবেন না, মব কোনো সমাধান না। এদেরকে আইনের আওতায় এনে বিচার করে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা সম্ভব। অতএব মব করার কোনো দরকার নাই। মবের পরিবর্তে আমরা কোনো মব চাই না, আমরা চাই একটা একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র, যেখানে গণতান্ত্রিক ধারায় তার বিচার হবে। আওয়ামী লীগের যে অতীতের যেই সব অপকর্ম করার করছে যেই সব নেতারা, যেসব কর্মীরা, তাদেরকে আর আওয়ামী লীগ ওই স্থান দেওয়া হবে না। আওয়ামী লীগের যে ভুল থেকে আওয়ামী লীগ শিক্ষা নিছে, অতএব আওয়ামী লীগেরও পরিশুদ্ধ হয়ে আসছে। আওয়ামী লীগ এখন নিজেদের ভুল বুঝতে পেরেছে, যেখানে অন্যায় ছিল, অবিচার ছিল, সেগুলির সঠিকভাবে মূল্যায়ন করা হবে ভবিষ্যতে। অতএব আওয়ামী লীগেই আস্থা রাখুন। বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরে আসলে আবার বাংলাদেশ উন্নয়নের ধারায় ফিরে আসবে। এই বাংলাদেশ একদিন পৃথিবীর কাছে বিস্ময়কর হিসাবে আবার ধরা দিবে। এখন দেখেন এই পাঁচবারের পাঁচবারের দুর্নীতির চ্যাম্পিয়ন সেই তারেক বন্দনায় এখন মেতে উঠছে বাংলাদেশ। বন্দনায় মাইতে থাকেন, কিন্তু সবসময় আপনার কে জিজ্ঞেস করতে হবে যে এমন একটা কথা আছে বাংলায়, একটা প্রবাদ আছে না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো ফলে যদি পরিচয় হয়, তারেক তারেকের উন্নয়নের কথা তো আপনারা জানেন, সেই খাম্বা তারেক, সেই উন্নয়নের মহা উৎসব তো আপনারা জানেন। সে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তারা করে করবে দেশের উন্নয়ন। আচ্ছা যাক, তারপর একটা গণতান্ত্রিক ধারায় ফিরে যাক দেশ, তারপর দেখা যাবে কার কত ধানে কত চাল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।